বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে লেবু জলের কিছু জাদুকরী উপকারিতা নিয়ে আলোচনা করব। দেখুন, লেবু জলের মধ্যে মূল যে ম্যাজিকটি দেখায় সেটি হলো লেবুর রস, অর্থাৎ লেমন জুস। একটি লেবুর অ্যাপ্রক্সিমেট ওজন হলো পঞ্চাশ গ্রাম, আর একটি লেবুর মধ্যে মূল যে উপাদানগুলি থাকে তার মধ্যে টেন পয়েন্ট সিক্স ক্যালোরি, আমাদের দেহে প্রতিদিনে যে ভিটামিন সি এর রিকোয়ারমেন্ট আছে তার একুশ শতাংশ মতো পূরণ করে একটি লেবু, অর্থাৎ পঞ্চাশ গ্রাম সাইজের একটি লেবু। এছাড়া একটি লেবুর মধ্যে প্রচুর পরিমাণে folate, potassium, vitamin B one, vitamin B two, vitamin B five, এছাড়া পেকটিন নামে একটি গুরুত্বপূর্ণ ফাইবার থাকে, সঙ্গে সাইট্রিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড থাকে। এই যে এতগুলো গুরুত্বপূর্ণ কম্পাউন্ড আছে সবই কিন্তু একটি ছোট্ট সাইজের লেবুর মধ্যে প্রেজেন্ট থাকে। লেবুর বিভিন্ন রকম গুণাগুণ আছে আশ্চর্য, যেগুলো আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পুরুষদের ক্ষেত্রে এবং নারীদের ক্ষেত্রে বিশেষ কিছু সমস্যা আছে। যেমন পুরুষদের ক্ষেত্রে যদি শুক্রাণুর পরিমাণ কমে যায় এবং মহিলাদের ক্ষেত্রে যদি বিভিন্ন রকম হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে, যার জন্য তারা সন্তান ধারণ করতে পারেন না, সেই সমস্ত সমস্যার ক্ষেত্রে লেবুর রসের কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা মডার্ন রিসার্চ বলছে। শুধু লেবুর রস কিন্তু পান করা যাবে না, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু এটাকে জলের সঙ্গে মিশিয়ে খেতে হবে। এবং খাবার সঠিক নিয়মটা কি, কিভাবে আপনারা লেবু জলকে খেতে পারেন, সমস্ত কিছু ডিটেলসে আজকে ভিডিওর মধ্যে আপনাদের বলবো। লেমন জুস বা লেবু রসের যে আশ্চর্য উপকারিতাগুলো আছে তার মধ্যে এক নম্বর হচ্ছে কন্ট্রোল ডিহাইড্রেশন। আমরা অনেকেই আছি যারা আমাদের দেহে যে জলের রিকোয়ারমেন্ট আছে প্রতিদিনের, অর্থাৎ আট থেকে দশ গ্লাস বা তিন থেকে চার লিটার, এই প্রয়োজনীয়তাটাকে আমরা পূরণ করতে পারি না। এজন্য আমাদের শরীরে নানা রকম সমস্যা হয়ে থাকে, যেমন শারীরিক ক্লান্তি, দুর্বলতা, স্কিন ড্রাই হয়ে যাওয়া, আমাদের সেলগুলো ধীরে ধীরে শুকিয়ে যাওয়া, আমাদের শরীরের মধ্যে এজিং এসে যাওয়া, অর্থাৎ অল্প বয়সে বয়সের ছাপ পড়ে যাওয়া। এই যে সমস্যাগুলো আছে এগুলো কিন্তু ডিহাইড্রেশনের ফলে হতে দেখা যায়। আর এই সব সমস্যাগুলোকে খুব সুন্দরভাবে পূরণ করতে পারে লেবু জল। তাই প্রতিদিন অবশ্যই লেবু জল পান করা উচিত। নাম্বার টু, লেমন জুস বা লেবুর জল a good source of vitamin C. এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। ভিটামিন সি এমন এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে খুব সুন্দরভাবে স্ট্রং এবং মজবুত করতে সাহায্য করে। এছাড়া ভিটামিন সি আমাদের শরীরে যে সেল ড্যামেজ বা অক্সিডেটিভ ড্যামেজ হয়ে থাকে সেইগুলোকে দ্রুত রিপেয়ার করতে সাহায্য করে। আমাদের শরীরে এজিং প্রসেসকে স্লো করে দেয়, অর্থাৎ অল্প বয়সী যারা বুড়ো হয়ে যান তাদের শরীরে সেল ড্যামেজ হয়ে যায়, তাদের শরীরে প্রচুর পরিমাণে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। আর এই কারণগুলোকে কিন্তু এই ভিটামিন সি দ্রুত রিপেয়ার করতে বা মারতে সক্ষম হয়। অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টি থাকে লেবুর রসের মধ্যে থাকা এই ভিটামিন সি এর মধ্যে। শরীরে ইনফ্লামেশনের কারণে কিন্তু বিভিন্ন রকম রোগ হয়, যেমন গাউট, আর্থারাইটিস বা অন্যান্য যে কোনো ভাইটাল অর্গানের বড় রোগ বা সমস্যা সবই কিন্তু ইনফ্লামেশন থেকে তৈরি হয়। আর এই সব সমস্যাগুলোকে দূর করে ভিটামিন সি আমাদের ইমিউন সিস্টেমকে উত্তরোত্তর স্ট্রং বা মজবুত করে দিয়ে। Number two, help weight loss management. এটা বর্তমান সময়ে একটি মেজর প্রবলেম, শরীরের ওজন বেড়ে যাওয়া বা মেদ বৃদ্ধি, শরীরের চর্বি বেড়ে যাওয়া, এই সমস্যার ক্ষেত্রে আপনারা প্রত্যেকেই লেবু জল খেয়ে থাকেন। কিন্তু রিসার্চ বা সমীক্ষা বলছে খাবার আগে আগে দু হাজার একুশের একটি স্টাডিতে জানা যায় যে প্রতিদিন যদি খাবার আধ ঘন্টা আগে আগে এক গ্লাস করে লেবু জল খাওয়া যায়, এক্ষেত্রে শরীরের ওজন কমতে দেখা যায়। কারণ কি জানেন, যখন আপনি লেবু জল খাবেন এটা কিন্তু আমাদের পেটের মধ্যে গিয়ে একটা ফুলনেসের অনুভূতি দেয়, কারণ এর মধ্যে পেকটিন নামে এক ধরনের ফাইবার থাকে। এছাড়া যখন আপনি লেবু জলটা খেয়ে নিচ্ছেন, অলরেডি আপনার শরীরের মধ্যে যে ক্ষুধা থাকে সেটার পরিমাণটা কমে যায়। খাবার আগে লেবু জল খেলে বারবার খাওয়ার প্রবণতাটাও কমে যেতে দেখা যায়। বন্ধুরা, বর্তমান সময়ে ওবেসিটি বা মেদবহুলতা এমন একটি সমস্যা যেটি সমস্ত রোগের উৎসমূল। আর শরীরের অতিরিক্ত ওজন বৃদ্ধির জন্য বিভিন্ন রকম জীবনমুখী রোগ যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল এই ধরনের রোগ হয়ে থাকে। তাই আমাদের শরীরের অতিরিক্ত ওজনকে তথা চর্বিকে কমানো অত্যন্ত জরুরি সুস্থ সবলভাবে বাঁচার জন্য। যারা দীর্ঘদিন যাবৎ বহু চেষ্টা করার পরেও নিজের শরীরের ওজনকে তথা অতিরিক্ত চর্বিকে কমাতে পারছেন না, আজকে আমি তাদের জন্য একটি স্পেশাল প্রোডাক্টের ব্যাপারে বলবো, যেটি হলো Fytika let it melt. এটি সম্পূর্ণভাবে প্রাকৃতিক উপাদানে তৈরি একটি পার্শ্ব প্রতিক্রিয়াহীন প্রোডাক্ট। এটি একদিকে যেমন আপনার শরীরের অতিরিক্ত চর্বি বা ফ্যাটকে ধীরে ধীরে খুব সুন্দরভাবে কমাতে সাহায্য করবে, অপরদিকে আমাদের শরীরের বিপাকক্রিয়া বা মেটাবলিজমকে ব্যালেন্স করতে, অ্যাপেটাইটকে রেগুলেট করতে, এমনকি আমাদের সুগার ও কোলেস্টেরলের মাত্রাকে বা এর লেভেলকেও খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এই Fytika let it melt প্রোডাক্টটির মধ্যে মূল যে উপাদানগুলি ব্যবহার করা হয়েছে সেগুলি হলো গার্সিনিয়া কম্বোজিয়া এক্সট্র্যাক্ট। এর মধ্যে একটি স্পেশাল কম্পাউন্ড থাকে যেটির নাম হলো এইচসিএ অর্থাৎ হাইড্রক্সি সাইট্রিক অ্যাসিড, যেটা আমাদের শরীরের ফ্যাটকে খুব সুন্দরভাবে ধীরে ধীরে কমাতে সাহায্য করে। এছাড়া এটি আমাদের ব্রেনের মধ্যে সেরোটোনিনের মাত্রাকে বাড়িয়ে বারবার খাবার ইচ্ছাটাকে কমিয়ে দেয়। তাই এই প্রোডাক্টটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা শরীরের অতিরিক্ত ওজন বা চর্বিকে কমাতে চান। দুই নম্বর হচ্ছে এই প্রোডাক্টটির মধ্যে আছে ত্রিফলা। ত্রিফলা একদিকে যেমন আমাদের বিপাকক্রিয়া বা মেটাবলিজমকে উন্নত করে, অপরদিকে হজম প্রক্রিয়াকে মজবুত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, সঙ্গে সঙ্গে আমাদের শরীরের অতিরিক্ত ওজনকেও সুন্দরভাবে ব্যালেন্স করতে বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তিন নম্বর হচ্ছে এর মধ্যে থাকে গ্রিন কফি। গ্রিন কফির মধ্যে এমন কিছু ক্লোরোজেনিক কম্পাউন্ড পাওয়া যায় যেগুলো আমাদের শরীরের ওজনকে দ্রুত কমায়, এমনকি এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি আমাদের শরীরে আরও সব উপকার সাধন করে থাকে। এর মধ্যে আরও দুটি কম্পাউন্ড থাকে যেটি হলো কালোজিরা ও পেপেরিন। কালোজিরার মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের ফ্যাটকে খুব সুন্দরভাবে মেল্ট করতে সাহায্য করে, কোলেস্টেরলের মাত্রাকে কমাতে সাহায্য করে, সুগারকে নিয়ন্ত্রণ করে, ইনসুলিনের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। আর এই যে আমাদের শরীরে সুগার লেভেল বেড়ে যাওয়া, এটা কিন্তু আমাদের ফ্যাট বেড়ে যাওয়ার একটা উৎসমূল। এরপরের যে কম্পাউন্ডটি থাকে সেটি হলো প্যাপেরিন। প্যাপেরিন নতুন ফ্যাট সেল তৈরিতে বাধা দেয়, শরীরের যে ওজন আছে সেটা থেকে আর আগে বাড়তে দেয় না। আর এই সব প্রাকৃতিক উপাদানগুলি খুব সুন্দরভাবে কিন্তু এই Fytika let it melt প্রোডাক্টটির মধ্যে খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়েছে। এটির ব্যবহারের সঠিক নিয়ম হলো সকালে এবং রাত্রে খাবার আধা ঘন্টা আগে সাধারণ যেমন ট্যাবলেট আপনারা জলের সঙ্গে খান সেইভাবে দিন দুবার করে খেতে হবে এবং ভালো ফলাফলের জন্য আপনাদেরকে কমসে কম তিন মাস এটিকে অবশ্যই খেতে হবে। এই ট্যাবলেটটি নেওয়ার সময় যদি হালকা কুসুম গরম জলের সময় এটিকে খেতে পারেন খুব ভালো হয়। সঙ্গে কিন্তু অবশ্যই আপনাকে ডেলি এক্সারসাইজ অর্থাৎ ব্যায়াম এবং ডেলি তিন থেকে চার লিটার জল অর্থাৎ আট থেকে দশ গ্লাস জল আপনাকে খেতেই হবে। তবে কিন্তু আপনি আপনার শরীরে অতিরিক্ত চর্বি বা ফ্যাটকে খুব দ্রুত এবং সুন্দরভাবে কমাতে পারবেন। এই Fytika let it melt প্রোডাক্টটি সম্বন্ধে আরও বিশদে জানতে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেটাতে আপনারা ক্লিক করে আরও বিশদে জানতে পারেন এবং যদি পারচেস করার ইচ্ছা থাকে সেটাও করতে পারেন। এইবার আপনাদের বলি লেবু জলের চার নম্বর যে গুরুত্বপূর্ণ উপকারিতা আছে সেটির কথা। এটা কিন্তু খুব ভালো একটা অল্টারনেটিভ সোর্স যে কার্বোনেটেড সুগারি ড্রিঙ্কসগুলো আছে, যেমন বর্তমান সময়ে ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন রকম সোডা কার্বোনেটেড যে ড্রিঙ্কসগুলো আছে, যেমন Coca Cola, Pepsi, Thums Up, Sprite, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে লিকুইড সুগার থাকে, যেগুলো আপনাকে ডায়াবেটিসের রোগী তৈরি করে, হার্ট ডিজিজ তৈরি করে, কোলেস্টেরলের মাত্রাকে বাড়ায়, আপনার রক্তনালীর মধ্যে প্লাক তৈরি করে। এই সমস্যাগুলো ছাড়াও এই সব ড্রিঙ্কস থেকে কিন্তু গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমের সমস্যাও তৈরি হয় এবং দীর্ঘমেয়াদী আপনার আলসারের সমস্যা তৈরি করাতেও বাধ্য করে এই কার্বোনেটেড সুগারি ড্রিঙ্কসগুলো। এইগুলোকে আপনারা অ্যাভয়েড করুন, তার পরিবর্তে লেবু জল পান করুন প্রতিদিন। এটা যখন পান করবেন আপনার শরীরে কোনো রকম ক্ষতি হবে না। ওই যে কার্বোনেটেড ড্রিঙ্কসগুলো আছে সেইগুলোর জায়গায় এটাকে অবশ্যই কিন্তু আচার অনুষ্ঠানে বা ফেস্টিভ্যালে অভ্যাসে পরিণত করতে হবে লেবু জল ঠান্ডা ঠান্ডা পান করার। এতে আমাদের শরীরও ভালো থাকবে, সঙ্গে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকবে না। চার নম্বর যে গুরুত্বপূর্ণ পয়েন্টটি আছে সেটি হলো লেবুর মধ্যে যে সাইট্রিক অ্যাসিড আছে, এই সাইট্রিক অ্যাসিড কিন্তু আমাদের শরীরে কিডনির মধ্যে যে স্টোন ফরমেশন হয় সেই স্টোনকে খুব সুন্দরভাবে ভেঙে দিতে বা গলিয়ে দিতে সাহায্য করে। ইউরিনেশনের মাধ্যমে ধীরে ধীরে ছোট্ট ছোট্ট টুকরো করে শরীর থেকে বাইরে বের করে দেয়। এর এই আশ্চর্য উপকারিতার জন্য লেবুর রসকে বিভিন্ন রকম মেডিসিনের মধ্যেও ব্যবহার করা হয়ে থাকে। তাই আপনি যদি প্রাকৃতিকভাবে লেবু জল খেতে পারেন, এটা কিডনি স্টোনকে খুব সুন্দরভাবে গলিয়ে দিতে, মেল্ট করতে বা টুকরো করে বাইরে বের করে দিতে সাহায্য করে। তবে যারা সাধারণ মানুষ আছেন, যাদের কিডনিতে স্টোন নেই, তারাও পান করতে পারেন। অদূর ভবিষ্যতে তাদের ক্ষেত্রেও কিডনির মধ্যে কোনো রকম স্টোন ফর্মেশন হওয়ার সম্ভাবনা থাকবে না। ছয় নম্বরে আপনাদের বলবো লেবু জলের একটি বিশেষ উপকারিতা, সেটি হলো আমাদের হজম প্রক্রিয়া বা ডাইজেশনকে ইমপ্রুভ করতে সাহায্য করে। একটি সমীক্ষায় দেখা গেছে কিছু মানুষকে এক মাস যাবৎ ঠান্ডা লেবু জল পান করতে দেওয়া হয়েছে, কিছু মানুষকে দেওয়া হয়নি। একটি স্টাডি করা হয়েছিল আমেরিকাতে এবং এই স্টাডি জার্নাল থেকে জানা যায় যারা নিয়মিত লেবু জল পান করেছে তাদের ডাইজেশন প্রসেস খুব উন্নত হতে বা ইমপ্রুভ হতে দেখা গেছে। এমনকি গ্যাস, অ্যাসিডিটি, ব্লোটিং এই সব সমস্যাও তাদের শরীর থেকে চলে যেতে দেখা গেছে। এমনকি যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে বা কনস্টিপেশনের সমস্যা আছে ক্রনিকভাবে দীর্ঘদিন যাবৎ, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু লেবু জলের আশ্চর্য অবদান আছে। নিয়মিত লেবু জল পান করে দেখুন, কোষ্ঠকাঠিন্য এবং ইনডাইজেশনের সমস্যা থেকে হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবেন। এইবার আপনাদের বলবো যে লেবু জলকে আপনারা কিভাবে পান করবেন। বিভিন্ন ভিডিওজের মধ্যে বিভিন্নভাবে বলা হয়ে থাকে। কেউ বলে যে গরম জলের সঙ্গে পান করুন, কিন্তু গরম জলের সঙ্গে লেবুর রসকে একদমই মেশাবেন না। মেশালে কিন্তু আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা বেড়ে যাবে, এমনই অনেক সমীক্ষায় দেখা গেছে। তাই নর্মাল ঠান্ডা জলে লেবুর রস মেশান, তার মধ্যে কিছুটা পুদিনা পাতা দিন, দুই এক চিমটি মতো টারমারিক পাউডার অর্থাৎ হলুদের গুঁড়া মেশান। এইভাবে মিশিয়ে আপনি প্রতিদিন একবার করে পান করতে পারেন, বা আপনি সারাদিনে দুই থেকে তিন গ্লাস যদি পান করতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়। অ্যাপ্রক্সিমেট তিনশো মিলিলিটার মতো, অর্থাৎ দুই থেকে তিনটি পাতিলেবুর রস সারাদিনের মধ্যে যদি আপনার বডির মধ্যে যায়। আজকে এই ভিডিওর মধ্যে যতগুলো নেসেসারি কথা বললাম, প্রয়োজনীয়তার কথা বললাম বা উপকারিতার কথা বললাম, সবগুলো কিন্তু সুন্দরভাবে পূরণ হবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে লেবুর রসের বা লেবু জলের কিছু অজানা বেনিফিটস বা অদ্ভুত উপকারিতা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।